রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা ছোট্ট ভ্লগে। ভ্লগের নাম হলো ঈদের ভ্লগ।
সো আজকে আমাদের Eid vlog পার্ট 1।
হ্যাঁ,
সো সকালবেলার ভ্লগ এটা শুরু করছি, সাথেই থাকো।
কোনো রকমে ঘুম থেকে উঠে আমি সবার আগে যেটা করলাম, আমার সকালবেলা ড্রেসটা আমি আয়রন করে নিলাম। তারপরে বের হয়ে গেলাম আমরা নামাজের উদ্দেশ্যে। এই প্রথম যেহেতু জার্মানিতে ঈদ করছি, I was super duper excited. আর এই যে দেখতে পাচ্ছ পেছনে তাজরিন আছে। আর আলহামদুলিল্লাহ নিজের ভাইয়ের গাড়িতে প্রথম ওঠার যে অভিজ্ঞতাটা আমেজিং, খুব ভাল লাগছিল। চলে গেলাম আমরা এসএনএ, যেখানে বাংলাদেশে নামাজ পড়া হবে। অনেকে ছিল বাঙালিদের মধ্যে, খুবই খুবই ভালো লেগেছে আসলে। আমার তো পরিচিত কেউ না, বাট তাজরিনের অনেকেই পরিচিত ছিল। ইজি বেবি একবার ঘুমায় একবার জাগে। আর মসজিদ থেকেও আমাদের এরকম নামাজ শেষে খাবার দেওয়া হলো।
That's really nice. একটা কফি লাগবে সাথে। That's so nice. একটা জিলাপি, একটা মিষ্টি। That's really nice.
আচ্ছা, এমনি ভিডিও কল আছে, ঠিক আছে।
এমনি লাইক আমি পরে দিয়ে দিব এটা। না, তারপর সেলফি ভিডিও নে। দুইবার খাইছে ও।
আচ্ছা,
শান ব্লগ করতে করতে ভুলে গেছে যে কি করতে হয় ব্লগে।
কি অবস্থা গাইস, সবাইকে স্বাগতম, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ও হ্যাঁ, ঈদের শুভেচ্ছা সবাইকে।
হারাই গেছি।
আমাদের মাইক আছে, আমরা মাইক
গাইস অনেক ঠান্ডা লাগতেছে, আমার মনে হয় আমাদের বাসায় চলে যাওয়া উচিত গাইস। কেউ সালামি দিল না এখনো পর্যন্ত, সালামি পেলাম না।
ঈদ গিফট আছে, সালামি নাই। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। এটা গান দিলে, আমরা গাড়িতেই গান শুনছিলাম, কারণ গান দিলে কপিরাইট খাবো, টাকা পয়সার দরকার আছে জীবনে, এই জন্য আমরা নিজেরাই গেয়ে দিলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা আপুর বাসায়, তার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি আমরা। আর এই যে তাজরিন আছে, আমরা ঠিক কোথায় যাচ্ছি এখন তাজরিন দাওয়াতটা খেতে একটু বাতাও।
দাওয়াত খেতে যাচ্ছি আমাদের এক আপুর বাসায়, যেটা তুমি বললে তোমার তার আপু হবে না, যাই হোক আপু অনেকবার করে বলছে, তো আমরা বললাম why not, অবশ্যই ঈদের দিন সবার বাসায় বেড়াবো।
সবার বাসায় আমরা টার্গেট,
ইভেন শাওন গাড়ি কেনার পর প্রথম কথাই বলছে, এবার ঈদে তুমি তোমার বান্ধবী মহলদেরকে জানাই দাও আমরা সবার বাসায় যাব।
সবার বাসায় থেকে খেয়ে আসবো।
সেটাই যাচ্ছি।
না ভাইয়া, আমাদের মেইন রান্না শেষ, আমাদের জাস্ট ডেজার্টটা বাকি। বাট সকাল সকাল ডেজার্ট আমরা করি নাই, কারণ আমরা তো এখন ব্রেকফাস্ট করতেই আরেকটা বাসায় যাচ্ছি।
গাইস এখন আমরা দাওয়াত খেতে যাচ্ছি। আসলে ঈদের দিনে ভালো লাগতেছে, মানে ঈদের একটা ভাইব আসছে।
এই মানুষজন কমেন্ট করবে না বাচ্চাকে কেন কোলে নিয়ে হাঁটেন, স্ট্রলার কই, ব্লা ব্লা।
না কেন বলবো, আমরা গাড়িতে আসছি, গাড়িতে যাবো, এখন স্ট্রলার নিয়ে কি করব?
কে বলবে
স্ট্রলার নামাইলে আবার
না, স্ট্রলার কিসের জন্য? ফর what?
স্ট্রলার হলো Longer
For what? আমরা একটা মানুষের বাসায় যাচ্ছি।
হাঁটাহাঁটির জন্য। এই যে চলে আসছে, চলে আসছে।
ওই যে এটা চলে আসছি আমরা, লাইক দুই কদম হাঁটার রাস্তা, কেউ বলবে না। শোনা,
আমাদের বলা হয়েছিল সকালবেলা নাস্তা, বাট গিয়ে দেখে একদম ফুল ফ্লেজের আয়োজন, roast, mutton, beef, pulao, dessert, অনেক কিছু ছিল। আসলে ওনাদের আরও মেহমান ছিলেন বাসায়, তো সবার সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেক হাসি ঠাট্টা হচ্ছিল, ভালো একটা সুন্দর সময় কেটেছে।
স্বর্ণটা করবো, স্বর্ণ নিজের গতবারের বিফের রাঁধুনি দিত।
আর এখান থেকে নিব,
তাজরিন তাকাও, খেয়ে দেখাও।
খেয়ে দেখাই।
ঘুমাইছে নাহলে একটু। তো আমরা এখন টুসি আপুদের বাসা থেকে বের হলাম অ্যান্ড ভালো লাগছিল। ওনাদের বাসায় অনেক মানুষজন ছিল, যেটা দেখলে ওনার ভাইয়ার মামা মামি ছিলেন, ওনারা প্যারিস থেকে এসেছিলেন, তাদের ফ্রেন্ড। সো পাকিস্তান থেকে, পাকিস্তান, ওরা পাকিস্তানি, ওরা ফ্রান্সে থাকে নেইবার। তো মানে একজন ইংল্যান্ড থেকে জার্মানির বাসায় আসছে, আরেক দল আসছে ফ্রান্স থেকে। আমার ভালো লাগছে। আর গল্প সল্প করতেছিলাম সবার সাথে, ওভাবে আসলে ক্লিপ নাই, কারণ সত্যি কথা কি, যখন আমি ছাড়া তো কেউ ভ্লগার না, ঠিক আছে? তো আমি অ্যাজ এ ভ্লগারও আমি সব জায়গায় সব ক্লিপ নেই না, সবার প্রাইভেসি মেনটেন করি। এখন আমরা বের হয়ে যাই। সো এটা ছিল আমাদের আজকের দিনের half of the Eid day, first half.
গত 3টা মাস আসলে আমি এক টানা কাজ করেছি। আমার ওয়ার্কশপ ছিল পরপর 3টা, আমার ওপেন হাউস ছিল 2 দিনের, আমার মেলা ছিল 2টা, আমার মনে হয় 8-9টার মতো প্রমোশনাল কাজ ছিল, যেগুলোর মধ্যে কয়েকটা একদম রেগুলার বেসিসে আমি করি। সব মিলিয়ে I was super duper tired and আমার চেহারা দেখে হয়তো বুঝতে পারছো তোমরা আজকে পুরো ভ্লগটা প্লাস কালকের ভ্লগেও তোমরা দেখতে পাবে আমি কত টায়ার্ড থাকি।
ইদানিং একটা ভাব আছে করে মে মে, এখানে মে, সেখানে মে, মে মে মে, এখানে সে, এখানে মে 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 মে।
সো আমি টায়ার্ড হয়ে শুয়ে আছি, প্রচন্ড ঘুম পাচ্ছে তাজরিন।
ঘুমিয়ে পড় আপু, আমাদের আবার খাওয়া দাওয়া আছে।
আমি আজকে 4বার খাবো, 5বার খাবো। আমি শোনো, এই কয়েকদিনে তুমি আমার ওজন 3 কেজি বাড়ায় দিতে পারবা?
10 বার খাও। ইনশাল্লাহ
আমার মা যেমন বাড়ায় দেয়, তুমিও বাড়ায় দিও।
ইনশাল্লাহ।
জনগণের দাবি আমার ওজন বাড়াতে হবে, কারণ তাদের আমার কোলে নেওয়ার পরে আমাকে মনে হয় যে আমি একটু লাইট, সো তারা চায় যাতে কোলে নিয়ে তাদের ফিল হয় যে আমি একটু ভারী, সো এই জন্য আমাকে ওজন বাড়াতে বলছে। তাছাড়া আর কি রিজন?
তুমি কয়জন করে উঠছো?
আমি শিওর ওজন বাড়লে আমাকে সবাই কোলে নিবে, যে হারে ওজন বাড়াতে বলতেছে।
ওয়াও আপু, তো হাঁটাই লাগবে না, টর্চ দিয়ে কোলে নিয়ে যাও। শুয়ে।